এখন এখানে ৮০ ভাগ মুসলমান, ২০ ভাগ হিন্দু। যদি এখানকার মুসলমানরা দাঙ্গাবাজ হতো, এখানকার হিন্দু মুসলমানের মধ্যে যদি সাম্প্রদায়িক ভালোবাসা না থাকতো, তাহলে ৮০ ভাগ মুসলমান আর ২০ ভাগ হিন্দুর লড়াইয়ে কি হিন্দু এখানে টিকে থাকতে পারতো? গন্ডগোলের দিন এই শামশেরগঞ্জে সবাইকে পাওয়া গেছে, শুধু পুলিশকে পাওয়া যায়নি। আমি বিশ্বাস করি না শামশেরগঞ্জবাসী, আমি বিশ্বাস করি না Murshidabad এর মানুষ সাম্প্রদায়িক হয়ে গেছে, আমি বিশ্বাস করতে পারবো না। হিন্দু তেমন মুসলমান উভয়েই অবাক হচ্ছে যে জন্ম থেকে এই ধুলিয়ান, এই শামশেরগঞ্জ এলাকায় যে ভ্রাতৃত্ব, যে মৈত্রী, যে সম্প্রতির বাতাবরণে আমরা হিন্দু মুসলমান বড় হয়েছি, আজ তাদের মধ্যে এই বিরোধ কে তৈরি করলো? ক্ষতিগ্রস্ত হিন্দুরা, ক্ষতিগ্রস্ত মুসলমানরা। হিন্দু পরিবার খুন হয়েছে, বাবা ছেলে খুন হয়েছে, বহু হিন্দু ঘর বাড়িতে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর হয়েছে, অস্বীকার করা কিছু নেই। উল্টো দিকে আমি আজকে নিজে বহরমপুর হাসপাতালে গিয়ে ৩টে গুলিবিদ্ধ ছোট ছোট অল্প বয়সী ছেলেদের দেখে এলাম। ৩টে, একজনের ১২ বছর, একজনের ১৬-১৭ বছর। এই শামশেরগঞ্জে এসে আরও আমি ২-৩টে মুসলিম পরিবারে গেছিলাম, সেখানেও এই রকম আহত আক্রান্ত যুবকদের দেখে এলাম। অর্থাৎ ক্ষতিগ্রস্ত হিন্দু হয়েছে, ক্ষতিগ্রস্ত মুসলিম হয়েছে। হিন্দু পরিবারে খুন হয়েছে, মুসলিম পরিবারে গুলিবিদ্ধ হয়ে খুন হয়েছে। এখনই যাব, চলুন আমাদের সঙ্গে ঔরঙ্গাবাদের সুতিতে, সেখানে দেখবেন গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। দেখুন, হিন্দু পরিবারে যে মারা গেছে সে একটা রাজমিস্ত্রি, তার বাবার সামান্য জমি আছে। মুসলিম পরিবারে যে মারা গেছে সে পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করে। যেগুলো আহত আছে তাদের বাড়ির লোকরা বিড়ি বেঁধে খায়। যে ধুলিয়ান শহরে বিড়ি মজুরির জন্য আমরা আন্দোলন করি, বিড়ি মজুরি বাড়ানোর জন্য আমরা বারবার দাবি করি, সেই ধুলিয়ান শহরের অভাব অভিযোগ, এখানকার দারিদ্রতা নিয়ে কারো মাথা ব্যথা কেন হলো না? কেন হঠাৎ করে এই অশান্তি তৈরির চেষ্টা করা হলো? ওয়াকফ আইনের বিরুদ্ধে সারা ভারতবর্ষে প্রতিবাদ হচ্ছে, ধুলিয়ানে কেন সর্বত্র প্রতিবাদ হতে পারে, হওয়া উচিত। কারণ কংগ্রেস বলেছে এই ওয়াকফ আইন সংবিধান বিরোধী, কংগ্রেস বলেছে ওয়াকফ আইন বাতিল করতে হবে। পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে আমরা একই লড়াই করেছি। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে কংগ্রেস দলের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে পর্যন্ত যাওয়া হয়েছে। অতএব ওয়াকফ আইনের বিরোধিতা সবাই করতে পারে, কিন্তু সেই ওয়াকফ আইনের বিরোধিতার নামে সেই শান্তিপূর্ণ আন্দোলনের পিছনে কিছু অরাজকতা তৈরি করার যে চেষ্টা হলো, সেইখানটায় লুকিয়ে রয়েছে এই দাঙ্গার পিছনের নেপথ্য কারণ। আমি গেছিলাম জাফরাবাদে, কাঁদতে কাঁদতে বলছে ৪ ঘন্টা ৫ ঘন্টা ধরে পুলিশকে ডেকে ডেকে পাইনি আমরা। আমি মুসলমান গ্রামে গেছিলাম, একই কথা সেখানেও বলছে যে পুলিশকে ডেকে পাওয়া যায়নি, সেদিন সবাইকে পাওয়া গেছে।
গন্ডগোলের দিন এই সামশেরগঞ্জে সবাইকে পাওয়া গেছে, শুধু পুলিশকে পাওয়া যায়নি। 4 ঘন্টা 5 ঘন্টা পুলিশ পাওয়া যায়নি। তারপর এই বীরপুঙ্গ পুলিশরা ডেকে নিয়ে এসছে বিএসএফকে। এখানে অনেকে অভিযোগ করেছে আমার কাছে যে বিএসএফ এর ড্রেস পরে, আমাদের সন্দেহ, বিএসএফ এর ড্রেস পরা অবস্থাতেও মনে হয়েছে কেউ না কেউ গুলি চালাচ্ছে, তারা প্রকৃত বিএসএফ নয়। মানুষের সন্দেহ। সব ঘটনা তদন্ত, সিসিটিভি ক্যামেরা আছে এই ধুলিয়ান শহরের সর্বত্র। এটা Murshidabad জেলার সবথেকে বড় বাণিজ্য কেন্দ্র এই ধুলিয়ান। Murshidabad জেলায় যত রাজস্ব আদায় হয়, সবথেকে বেশি রাজস্ব আদায় হয় এই ধুলিয়ান শহর থেকে। লক্ষ লক্ষ বিড়ি শ্রমিক এখানে বসবাস করে, তাদের দারিদ্রতার শেষ নাই, সেসব নিয়ে কারো মাথা ব্যথা নাই। কিন্তু দাঙ্গা হয়ে গেল এই শহরে। আমি আজ থেকে নয়, কয়েক দশক ধরে যাতায়াত করি। দেখুন, এখানে 80 ভাগ মুসলমান, 20 ভাগ হিন্দু। যদি এখানকার মুসলমানরা দাঙ্গাবাজ হতো, এখানকার হিন্দু মুসলমানের মধ্যে যদি সাম্প্রদায়িক ভালোবাসা না থাকতো, তাহলে 80 ভাগ মুসলমান আর 20 ভাগ হিন্দুর লড়াইয়ে কি হিন্দু এখানে টিকে থাকতে পারতো? ভালো করে বোঝার চেষ্টা করুন। কিন্তু 80 ভাগ মুসলমান, 20 ভাগ হিন্দু, এত বছর ধরে তারা একসঙ্গে থাকতে পারলো, আজও তারা একসঙ্গে থাকতে চাইছে। কিন্তু মাঝে কিছু অশুভ শক্তি রাজনীতির কারণে, ভোটের কারণে, বিভাজনের রাজনীতির আখের গুছানোর কারণে আজ এই যে ধুলিয়ানে, সামশেরগঞ্জে, Murshidabad জেলায় আমাদের যুগ যুগ ধরে যে সম্প্রীতির বাতাবরণ, সেটাকে তছনছ করতে চাইছে, সেটাকে বিষাক্ত করতে চাইছে। আমরা হতে দেব না। যতদিন ধর্মনিরপেক্ষ, উদারপন্থী, গণতন্ত্রপ্রেমী, সংবিধান প্রেমী ভারতের জাতীয় কংগ্রেস আছে, এই Murshidabad জেলায় আমরা বেঁচে থাকতে এই Murshidabad জেলাকে আমরা ধ্বংস হতে দেব না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, যে সমস্ত হিন্দু গ্রামে এখনো পর্যন্ত মানুষ গ্রামে ঢুকতে পারছে না, ভয়ে বাইরে গ্রামে আছে, সেখানে আমাদের মুসলমান নেতৃত্ব, আমাদের মুসলমান কর্মীরা সেই সমস্ত গ্রামে গিয়ে সেই হিন্দু পরিবারের পাশে দাঁড়িয়ে থেকে তাদের হয়ে তারা বলবে যে আমরা আছি আপনাদের সঙ্গে। তখন তাদের জন্য ক্যাম্প করে সেই সমস্ত হিন্দু গ্রামে আমাদের মুসলমান নেতৃত্ব, মুসলমান কর্মীবৃন্দরা থাকবে, আমরা সিদ্ধান্ত নিয়েছি। সেখানকার মানুষ বলছে যে আমাদের ভয় লাগছে, আগামী দিনে আমাদের কিছু হবে না তো। এই যে বিশ্বাস, সেই বিশ্বাসের চির খেয়ে গেছে। সব কিছুকে সামলানো যায়, বিশ্বাসের চির খেয়ে গেলে সেখানে প্রেম, ভালোবাসা, সৌহার্দ্য ছাড়া সেটাকে মেরামত করা যাবে না। তাই ধুলিয়ান সামশেরগঞ্জের হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষের এখনও যারা বিজ্ঞবান আছেন, এখনও যারা বুদ্ধিমান, এখনও যারা সমাজ পরিচালক, তাদের সকলকে বসতে হবে, বসে আলোচনা করতে হবে কি করে এই ব্যবধানকে আবার দূর করে দিয়ে সম্প্রীতির, ঐক্যের, বন্ধুত্বের বাতাবরণ তৈরি করা যায়। তাই নিরাময় করতে হবে, এখন সেই জায়গায় মেরামত করতে হবে। সেই জায়গায় মেরামত করতে গেলে আগে বিশ্বাসের বাতাবরণ ফিরিয়ে আনতে হবে। তাই মুসলমান সম্প্রদায়ের বড় বড় মাতব্বর যারা আছেন, হিন্দু সম্প্রদায়ের যারা বড় বড় মাতব্বর আছেন, রাজনীতি দেখতে হবে না, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি দেখতে হবে না, সমাজ বাঁচান আপনারা।
আপনারা সমাজ বাঁচান, সমাজ বাঁচলে রাজনীতি বাঁচবে, রাজনীতি বাঁচলে রাজনীতি হবে। আগে সমাজ বাঁচান। এই Murshidabad জেলার সামশেরগঞ্জে যা হলো, Murshidabad জেলার বাসী হিসাবে আমাদের কাছে কলঙ্ক। সারা দেশ জুড়ে Murshidabad আলোচনা, সারা দেশ জুড়ে সামশেরগঞ্জের আলোচনা। এই আলোচনায় আমরা ছোট হচ্ছি। আমাদের এই জেলায়, জেলার লক্ষ লক্ষ ছেলে তারা বাইরে কাজ করে, তারা পরিযায়ী শ্রমিক। একটা পরিযায়ী শ্রমিক সুতির, সে গুলি খেয়ে মারা গেছে। এরকম কত পরিযায়ী শ্রমিক বাইরে পড়ে আছে। Murshidabad এর যদি বদনাম বাইরে হয়, তাহলে এই সমস্ত জেলার যে সমস্ত বেকার যুবকরা পরিযায়ী হয়ে বাইরে কাজ করছে, তাদের অসুবিধা হবে, সেটাও আমাদের কিন্তু ভাবতে হবে। তা পশ্চিমবঙ্গের প্রশাসন নড়ে চড়ে বসুন, মানুষের মধ্যে বিশ্বাস ফিরিয়ে আনুন, হিন্দু এলাকায় বিশ্বাস ফিরিয়ে আনুন, মুসলমান এলাকায় বিশ্বাস ফিরিয়ে আনুন। আমি একটু আগে একটা গ্রামে গেছিলাম, সেটা মুসলমান একটা ওয়ার্ড, সেখানে গুলি খাওয়া ছেলে দেখলাম দুটো, পায়ে গুলি, 3 নম্বর ওয়ার্ডে পায়ে গুলি খেয়েছে, এখনো পর্যন্ত সেখানটায় দাগ হয়ে আছে, গুলির খোল দেখাচ্ছে আমাকে। বললাম তোমাদের চিকিৎসা নেই? বলছে হাসপাতালে যেতে ভয় লাগছে। তারা কিন্তু মুসলমান, তারা বলছে আমাদের হাসপাতালে যেতে ভয় লাগছে, আমরা কিছু করিনি, কোথা থেকে গুলি এলো তাও জানি না, আমাদের ছেলের পা ভেদ করে গুলি চলে গেছে। আজকে সকালে আমি হাসপাতালে গেছিলাম, 11-12 বছরের ছেলে, পেটে গুলি লেগেছে, ডান দিকের কিডনি বাদ হয়ে গেছে। অতএব ক্ষতিগ্রস্ত সবাই, ক্ষতিগ্রস্ত হিন্দু, ক্ষতিগ্রস্ত মুসলমান, ক্ষতিগ্রস্ত মানুষ। আমরা মানুষের মধ্যে মানুষ না দেখে যদি ধর্মের রঙে ভাগ করতে যাই তাহলে বিপদ। তাই মানুষের বিপদ হয়েছে, মানুষের ক্ষতি হয়েছে, মানুষ আক্রান্ত হয়েছে, মানুষের সময় ভালো যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই সামশেরগঞ্জের আপামর মানুষের কাছে, Murshidabad এর মানুষের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আমরা এই জেলায় রাজনীতি করেছি, বড় হয়েছি। ব্রাহ্মণ সন্তান প্রণব মুখার্জিকে এই ধুলিয়ানের মানুষ ভোট দিয়ে এমপি করেছিল। তারা মুসলমান এমপিকে হারিয়ে ব্রাহ্মণ সন্তান প্রণব মুখার্জিকে এমপি করেছিল। সেই ধুলিয়ানের মাটিতে দাঁড়িয়ে আমি বলছি, আমি বিশ্বাস করি না সামশেরগঞ্জবাসী, আমি বিশ্বাস করি না Murshidabad এর মানুষ সাম্প্রদায়িক হয়ে গেছে, আমি বিশ্বাস করতে পারবো না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এই অবস্থা ফিরিয়ে আনতে হবে।